প্রিয় দর্শক, শুভ দুপুর। তোমাদের কৃষ্ণনগর শহরের একটি অন্যতম সেরা শিল্পালয়ে নিয়ে আসলাম সরস্বতী প্রতিমার কাজ কতদূর এগোলো সেটাই দেখাবার জন্য। তোমাদের আনলাম কৃষ্ণনগর নতুন বাজার পালপাড়ার শিল্পী শ্রীযুক্ত রাজীব পাল মহাশয়ের স্টুডিওতে। শিল্পীর শিল্পালয়ের বেশিরভাগ প্রতিমাই কিন্তু সুবিশাল, আর সেটা যে অবশ্যই সুন্দর সেটা আর বলার অপেক্ষা রাখে না। কাঠের বড় বড় ফ্রেমে রাখা এই বড় বড় প্রতিমাগুলো তোমাদের দৃষ্টি আকর্ষণ করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন তোমাদের এই ভিডিওর মাধ্যমে দাদার ঘরে নির্মীয়মান এই সুন্দর সুন্দর প্রতিমাগুলো একটু দেখাই। যেমন ধরো এই প্রতিমাটি এত সুন্দর লাগছে যে তোমাদের কি বলবো, না বলবো না, তোমরা নিজেরাই দেখো। সম্পূর্ণরূপে মাটির কাজের এমন ধরনের প্রতিমা কিন্তু আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের। প্রতিমার প্রত্যেকটি অংশে সূক্ষাতি সূক্ষ্ম কারুকার্য তোমাদের বিস্মিত করবে। তোমরা তো জানোই হাতে আর খুব একটা সময় নেই, সরস্বতী পুজো খুব সামনেই, তাই প্রতিমা শুকানোর কাজ চলছে। এবার একটু লক্ষ্য করো, তোমাদের যেটা বললাম সূক্ষাতি সূক্ষ্ম কারুকার্য, একটু ভালো করে ডিটেলিং এ দেখো তো। ওই যে সেই কথাটা আবার বলতে হয়, কৃষ্ণনগর কৃষ্ণনগর করছো তুমি কি, এই দেখো না কেমন আমি মূর্তি গড়েছি। এই বিশাল প্রতিমার প্রত্যেকটি অংশকে এত সুন্দরভাবে মাটির কাজ দিয়ে সাজানো হয়েছে যা সত্যিই দৃষ্টিনন্দন। আর একটা কথা জানিয়ে দিই, তোমরা কিন্তু অনেকেই রাজীবদার ঘরের কাজগুলোকে একটু সময় নিয়ে দেখাতে বলেছিলে, তাই কিন্তু আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি। দর্শক, সত্যি বলতে তোমাদের ভিডিও দেখাবার উদ্দেশ্যে এত গুণী মানুষজনের সান্নিধ্যে আসতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগে। যেমন ধরো এই প্রতিমাটি দেখো, শিল্পালয়ে এসে তোমরা যে প্রতিমাই দেখবে সবকটিই ভালো লাগবে, যাকে বলে এক সেবার কেক। তোমরা যাতে ভালো করে দেখতে পারো তাই কিন্তু আমি বেশি ফাস্ট ফরওয়ার্ড করিনি, একটু কাছ থেকে ভালোভাবেই দেখাচ্ছি। আসলে প্রত্যেকটি প্রতিমাকে পারফেক্ট করে তুলতে প্রত্যেকটি শিল্পী যে কি পরিশ্রম করেন তা আমি সামনে থেকে দেখেছি। তাই এই ভিডিওর মাধ্যমে বলি, যখনই আমরা কোনো শিল্পীর কাছ থেকে প্রতিমা সংগ্রহ করব তাদেরকে যেন একটা ধন্যবাদ দিতে না ভুলি। মায়ের প্রতিমাগুলি তৈরি হচ্ছে তাতেই এত সুন্দর লাগছে, ভাবো যখন সম্পূর্ণরূপে রেডি হবে তখন কত না সুন্দর লাগবে। প্রত্যেকটি প্রতিমার ধরন কিন্তু আলাদা, কিন্তু তার গঠন শৈলীতে কতটা দক্ষতা, কতটা নৈপুণ্যতা রয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। এই ভিডিওর মাধ্যমে আমি শিল্পীদেরও ধন্যবাদ জানাই, তার কারণ আমাকে ভিডিও করবার সুযোগ করে দেওয়ার জন্য। তাহলে দর্শক, রাজীবদার ঘরের প্রতিমাগুলির একটা প্রাথমিক ধারণা পাওয়া গেল, কি বলো? তাহলে আপাতত এই পর্যন্তই থাক, ধন্যবাদ।